গত বছর দেখেছিলেন রাজস্থান, এবারে কি দেখবেন অপেক্ষা করছেন আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুরের বুকে এবার অবশ্য রাজস্থান নয়, এবারের উঠে আসছে দুর্গাপুরে পাঞ্জাব। কোথায়? উর্বশীর দুর্গাপুজোয়। অম্বুজা, বেঙ্গল অম্বুজার দুর্গাপুজো, উর্বশীর দুর্গাপুজো। সেই দুর্গাপুজোয় এবার থিম পাঞ্জাব। বাজেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। বাজেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। পুজোর খুঁটি পুজো বেশ ধুমধাম করে অর্ধেক পাঞ্জাবকে প্রায় তুলেই নিয়ে এসেছেন এরা খুঁটি পুজোয়। কারা ছিলেন উদ্বোধনে? পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূল সভাপতি পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আড্ডার চেয়ারম্যান কবি দত্ত, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়, বিশিষ্ট উদ্যোগপতি সন্দীপ দে সহ বিশিষ্ট জনেরা। উর্বশীর থিম পাঞ্জাব, বাজেট চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত। আসুন দুর্গাপুরে বাজেটের লড়াই, থিমের লড়াই, দুর্গাপুজো দেখুন দুর্গাপুরে। উর্বশী বেঙ্গল অম্বুজার দুর্গাপুজো।
এবং কি দিচ্ছেন?
এটা বাইশতম বর্ষ। হ্যাঁ, আর এই বছর এক টুকরো পাঞ্জাব। গত বছর আমরা এক টুকরো রাজস্থান এনেছিলাম উইথ লাইভ পারফরমেন্স, এবারও এক টুকরো Punjab with live performance. যা
বাজেট কত রেখেছে?
বাজেট পঁয়ত্রিশ মধ্যে যাবে হয়তো, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে যাবে।
আর আর প্রতিমা কিছু থাকছে?
হ্যাঁ, প্রতিমা তো থাকবেই, প্রতিমা প্রতিমার বিশেষত্ব ওটা সিক্রেট।
মানে বিশেষত্ব বিশেষত্ব কিছু থাকছে? ঠিক।
জলং পানাত্তং পুনাজমনং স্থানীয় জলং মধুপুণ্যং ঘৃতায় সর্বতীর্থায় গন্ধং পুষ্পং ধূপং দীপং সর্বাতীর্থগণে দেব সবিতায় ওম নমো শিবায় নমঃ। চন্দনায় নমঃ শিবায় নমঃ। ওম অনন্তং ভবতি পরমেশ্বরং মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপহর দেব মকরায় নমো নমঃ। গন্ধং পুষ্পং ধূপং দীপং সচন্দনায় ওম জয় শঙ্খচক্র প্রিয়ং দাদং পূর্বকরং জয় দুর্গা জয়ক্ষং শ্রীদর্শকং সিদ্ধিদাম ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। এইসো আজমনীয় জলং পানাত্তং পুনরাজমনীয় স্থানীয় জলং মধুপূর্ণং ভূতায় ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। গন্ধং পুষ্পং ধূপং।
যে ওয়ারি ইস্টার্ন রেলওয়ে জর্জ টেলিগ্রাফরা খেলে দেয়, তো ঠিক কি বলবো এগুলোর মধ্যে তো নিজেদের পুজো নিজেরা আছে, তাই না? এটা নতুন করে বলার কিছু নেই। এটা মাননীয় দাদা আছেন, আমাদের সবার ভালোবাসার শ্রদ্ধেয় আছে, আমাদের বিশেষ বন্ধু টাকা বিশেষ বন্ধু আমাদের, কিন্তু এখন আর ও ডিস্ট্রিবিউশন বিজনেস ভুলে গেছে। আগে আমরা একসঙ্গে অনেক ব্যবসা ট্যাবসা করতে চেষ্টা করতাম, এখনো বাপিও হাসছে, আমরা এখন কিছু করছে না, এখনো ডিটেলিংয়ে চলে গেছে। তো যাই হোক, বিশেষ বন্ধু নরেন্দ্র আছে, আছে মিঠু, বাপি, সবাই, কমিশনার সাহেব আছেন, আর আছেন আপনারা পরিচিত সবাই। তো যাক, চলুক, এরকম সুন্দর পুজো হোক, সবাই মিলে খুব আনন্দ করি, পরিবেশ পরিস্থিতি যেন সব ভালো থাকে। চলছে, চলুক, এগিয়ে চলুক দুর্গাপুর।
মঞ্চে মঞ্চে আমাদের সবার অভিভাবক, দুর্গাপুরের অভিভাবক শ্রদ্ধেয় মন্ত্রী, আমাদের অত্যন্ত কাছের মানুষ প্রদীপবাবু উপস্থিত আছেন, তাকে প্রণাম জানাই। মঞ্চে আমাদের সবার প্রিয় আর অত্যন্ত, এখন জানি না বয়স কমছে কিনা, খোলামেলা আছে একদম। আমাদের, আমরা বলি, আমরা যারা পাণ্ডবেশ্বরের মানুষ বলি, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, মানে আমাদের এডিডিএ চেয়ারম্যান মাননীয় কবি দত্ত। হ্যাঁ, আমাদের বাপিবাবু আছেন, জেলার সভাপতি মিঠুবাবু আছেন, আমাদের ডিএমসির মাননীয় আমাদের আবুল কালাম আজাদ সাহেব আছেন, এবং আপনারা আমাদের উজ্জ্বলদা সহ আমাদের গোটা উর্বশী পরিবার আছেন। প্রত্যেককে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর খুব সত্যি কথা যে অর্থের পুজো নয়, যতটুকু সামর্থ্য তার মধ্য দিয়ে যেভাবে প্রাণবন্ত পুজো হয় উর্বশীর, আমি কিন্তু অভিভূত। আগেরবার এক টুকরো রাজস্থানকে যেমন ভাবে আপনারা তুলে ধরেছিলেন, উপস্থাপিত করেছিলেন, আমি সেবার বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, যে এখন দুর্গাপুরের পুজো কিন্তু কলকাতার পুজোর সঙ্গে তাল মেলাচ্ছে। আর এবারেও আমি কার্ডেই দেখলাম যে এবারে স্বর্ণ মন্দির, আমরা অপেক্ষায় থাকলাম যে আপনারা কিভাবে স্বর্ণ মন্দিরকে উপস্থাপিত করেন, এবং সেই সঙ্গে আমাদের দুর্গাপুরের মানুষ এবং তৎসংলগ্ন বৃহত্তর দুর্গাপুরের মানুষ যারা যারা দুর্গাপুজোর অপেক্ষা করে থাকে ঠাকুর দেখার জন্য, প্যান্ডেল দেখার জন্য, এবং আপনারাও আপনাদের কৃষ্টি সংস্কৃতিকে যেভাবে তুলে ধরেন, এটা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর একটা কথা আমার বন্ধু কবি দত্ত বলছিল যে এই জর্জ টেলিগ্রাফ নিয়ে কি বলবো, আমি কিন্তু একটা কথা বলি, মানে কলকাতা ফুটবলের যারা খবর রাখেন তারা জানেন যে জর্জ টেলিগ্রাফ কিন্তু প্লেয়ার তৈরি করে, পরে মোহনবাগান ইস্টবেঙ্গল পায়। মোহনবাগান ইস্টবেঙ্গলের যত বড় প্লেয়ার না, তারা কিন্তু জর্জ টেলিগ্রাফের মতো ছোট ছোট ক্লাব থেকেই উঠে আসে। আর মোহামেডান স্পোর্টিং কিন্তু বলে কলকাতাতে কিন্তু তিন প্রধান বলে, হ্যাঁ, মোহনবাগানও মেন নয়, ইস্টবেঙ্গলও মেন নয়, আর মোহামেডান স্পোর্টিংও মেন নয়। কলকাতায় কিন্তু বলে তিন প্রধানের খেলা। তো সত্যি আমরা যেমন দেখব যে মার্কনি কেমন ঠাকুর করছে, কেমন প্যান্ডেল করছে। মার্কনিতে এবার বিরাট বিরাট বড় ইয়ে নিয়েছে শুনলাম, যে এখন শুনতে পাবো। আর অগ্রণী দেখব, আর অবশ্যই কবি দত্তর কবি দত্তর ইয়ে এবার আমরা অপেক্ষায় থাকবো।
তিন বছর চাঁদা দেয়নি আমাদেরকে, এবার যে চার বছরের টাকা নেবো, আবার বড় বড় ভাগ।
তিন বছর ইয়ে দেয়নি, পয়সা দেয়নি।
তো ঠিক আছে, এটা ঠিক, যারা চাঁদা চাইতে গেছিল, রবিবার দিন চাঁদা চাইতে গেছিল, সেদিন প্রচন্ড ভিড় ছিল, বললাম একটু বসুন, আমি ভুলে গেছিলাম। আর যারা চাঁদা চাইতে গেছে তারা দুর্গাপুরে হাই ফাই মানুষ সব। হ্যাঁ,
ওর ওর কিন্তু আবার ব্যাপার আছে যে কোন লোককে চাঁদা পাঠাতে হবে, চাইতে পাঠাতে হবে, তাকে সে চাঁদা দেবে। তা আমরা তো সেই ক্রাইটেরিয়াগুলো কেটে দিয়েছি, যার জন্য চাঁদা পাচ্ছি না। না, এবার জর্জ টেলিগ্রাম, আমি কিন্তু যে সেন্সটা বলছি যে কতগুলো জিনিস তোর মনে থাকার কথা, দাদার নিশ্চয়ই মনে থাকবে। ইস্ট বেঙ্গল এরিয়ানের খেলা করলে কিন্তু কাটাকাটি হতো, মানে কাটাকাটি মানে কি খুব টাফ খেলা হতো, that's like East Bengal Mohun Bagan বা মোহনবাগান মামলা লাইক that. Eastern রেলের সঙ্গে যদি ইয়ের খেলা হতো, মোহনবাগানের খেলা হতো, দ্যাট সেই হিসাবে ধরে নিতাম যে সেই টাইপের খেলা হবে। তো এরকম অনেক কিছু ছিল। তো আমি সেই সেন্সে বলছি আর কি যে মোটামুটি ধরো তো ওয়ারি এবং ওয়ারির সঙ্গে ইস্ট বেঙ্গল মানে মোটামুটি মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলা, ইস্টার্ন রেল মোহনবাগান খেলা মানে মোটামুটি একই খেলা, মোহামেডান মোহামেডান হ্যাঁ কে আমরা ওয়ারি গুরু, আমরা ওয়ারি গুরু, আমাদের ধারে কাছে নেই। কোথায় অমিতাভ বচ্চন আছিস তুই, আর কোথায় সালা আমাদের।
বলছি বলছি আজকে কিন্তু আমাদের চেয়ারম্যান খুব ফর্মে আছে, খুব মেজাজে আছে আজকে, ঠিক আছে। হ্যাঁ, তো স্যারের বক্তব্যের পর আমরা সবাই অনুরোধ করব যে অনুষ্ঠান আমরা যাবার আগে কবি দত্তর উদাত্ত কণ্ঠে আমরা একটা শ্যামা সঙ্গীত শুনবো আজকে, ঠিক আছে? তো এটা খুব ভালো হবে না? একদম, thank you, ধন্যবাদ।